পবিত্র 30 পারা কালামুল্লাহ শরীফের দ্বিতীয় নম্বর সূরা বাকারার 123 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, হে ঈমানওয়ালো, যারা যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে পঞ্চম ইন্দ্রিয় থেকে অনুভব না করেও বিশ্বাস করেছো। বলেন তো ও সামনঘাটার ভাইয়েরা, আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আল্লাহকে না দেখিয়া, আমার আল্লাহর আওয়াজ না শুনিয়া, আল্লাহকে না ধরিয়া, আল্লাহ কেমন খুশবু, আল্লাহর কেমন ঘ্রাণ কিরকম, আমরা সুঘ্রাণ নাকি অন্য ঘ্রাণ না শুকিয়া, আমার আল্লাহ তিতা নাকি মিষ্টি, ওইটার স্বাদ না জানিয়ে আল্লাহকে গায়েব হিসাবে বিশ্বাস করি কি করি না? বিশ্বাসওয়ালাদেরকে আমার আল্লাহ বলছেন, আমানুস্তাইনু, ইমানদাররা সাহায্য প্রার্থনা করো। বলেন তো ও আমার ভাইরা, মানুষ বিপদে পড়লে কার কাছে আশ্রয় প্রার্থনা করবে? আমি একটু জবান খুলে, আমাদের আশ্রয়দাতাকে, সাহায্যকারীকে, বাঁচানেওয়ালাকে, খাওয়ানেওয়ালাকে? সেজন্য তো আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার ওই কাছে সাহায্য প্রার্থনা করি। আমার আল্লাহ বলছেন, সাহায্য চাওয়ার জন্য দুইটা নিয়ম আছে। কয়টা নিয়ম বলেন? কয়টা? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু, ও ইমানদাররা, বেঈমানরা না, কারা? বেঈমানদেরকে বলছেন, ইমানদারদেরকে বলছেন, আমানুস্তাঈনু, এই ইমানদাররা, তোমাদের কি সাহায্য প্রয়োজন? প্রয়োজন আছে কিনা? দয়ার দরকার আছে কিনা? রহমতের দরকার আছে কিনা? সাহায্যের প্রয়োজন আছে কিনা? চাইবেন কিভাবে? সাহায্য চাওয়ার জন্য সাহায্য দেনেওয়ালাকে কিভাবে পাবেন? তিনি কার সাথেই আছেন? আমার আল্লাহ বলছেন, আমানুস্তাইনু, ইমানদাররা সাহায্য প্রার্থনা করো, বিসসাবরি ওয়াসসালাত, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, তোমরা সাহায্য প্রার্থনা করো, রহমত প্রার্থনা করো, দয়া প্রার্থনা করো ধৈর্য এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা, মাআস সাবিরিন, সবরকারীদের সাথে আছেন কে? আপনি দুঃখে থাকেন, কষ্টের মধ্যে থাকেন, পৃথিবীর কেউ আপনার কষ্ট না বুঝলেও বুঝার মালিক কে? ডিপ্রেশনে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, পৃথিবীর কেউ আপনার দুঃখ কষ্ট বুঝছে না, কিন্তু বুঝার মালিক কে? আপনি হয়তো অনেক মানুষকে বোঝানোর চেষ্টা করবেন, জানানোর চেষ্টা করবেন, সে শুনতে চাইবে না, বুঝতে চাইবে না, কিন্তু আপনার মনের খবর মনে আসার আগে, আপনার ব্যথা দিলে আসার আগে, আপনার ব্যথায় ব্যথিত হবেন কে? আল্লাহ। তো আমার আল্লাহ কাদের সাথে আছেন? আল্লাহ বলছেন, মাআস সাবিরিন, আমি আল্লাহ আছি সবরকারীদের সাথে। কার সাথে আছে? ধৈর্যশীল। এখন তো অনেক সময় আমরা আল্লাহর কাছে এটা চাইলাম, আল্লাহ তো আমারে দিচ্ছে না, আর যত বালা মুসিবত শুধু আল্লাহ আমারেই দেখে, আর যত ওই দুষ্টু লোক আল্লাহ তারে কি এত সৌভাগ্যের অধিকারী করে, এত ধন সম্পদ তারে দেয়, আমি এত বিপদ আছি, আল্লাহ তো আমারে দেয় না। এরকম অনেকে বলে কি বলে না? এরকম বলা যাবে না, ধৈর্য ধরা লাগবে। কি করা লাগবে? আল্লাহ বলছেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।" আমার আল্লাহ মানুষকে ভয় দিয়ে, নফসের উপর কষ্ট দিয়ে, ধন সম্পদ দিয়ে, ধন সম্পদ নিয়ে কষ্টের মধ্যে রেখে পরীক্ষা করবেন। সফল কে হবে? মাআস সাবিরিন। ওয়া বাশশিরিস সাবিরিন, যে সবর করবে, ধৈর্য ধরবে, সেই ব্যক্তি সফল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমরা সফল হতে চাই কিনা? আরো জবান খুলে, চাই কিনা? সফল হতে চাইলে সবর ছাড়া কোনো বিকল্প পথ। জীবন আছে, জীবনের মধ্যে দুঃখ থাকবে, ঠিক কিনা? কোথায় যেন একবার শুনছিলাম, পৃথিবীতে এমন একটা মানুষ দেখান, যেই মানুষের একবার মরা যাইতে ইচ্ছা করে নাই, একবার সুসাইড করতে ইচ্ছা করে নাই, কষ্টে নাই, দুঃখে ছিল না, কষ্টে ছিল না, এমন একটা মানুষ পৃথিবীতে নাই। আল্লাহর পিয়ারা হাবিব, আমাদের দয়ার নবী, মায়ার নবীও অনেক নির্যাতনের শিকার হয়েছেন ইহুদি নাসারা বেঈমানদের কাছে, ঠিক কিনা?
এটা হলো আমাদেরও অনেক বলা মুসিবত আসবে, কষ্ট আসবে, দুঃখ দুর্দশা আসবে, কিন্তু সবর ধরার দরকার আছে কি না? আমাদের সাহায্যকারী কে? এখানে যারা আল্লাহ বলতেছে না, তারা মনে হয় অন্য কিছুর পূজা টুজা করে। আল্লাহ ছাড়া অন্য কারো বন্দা আছে? এই ফোলাগুলো থামানোর কেউ নাই যে না? ভাই, এটা একটু ক্লিয়ার করুন, গলা টানতেছে বেশি আওয়াজটা, নয়তো আপনি গিয়ারটা বন্ধ করে দেন, ইকোটা, আওয়াজটা ক্লিয়ার করেন, বুঝতে পারছি না। হ্যালো, আর একটু বাড়ান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া, আর জোরে জোরে, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া। কলমায়ে তৌহিদ ہے تیری شہادت اے حسین، کیسے بھولیں ہم تیرا یوم شہادت اے حسین۔ সালাতুন ইয়া, সালামুন ইয়া। আল্লাহ বলছেন, মা'আস সাবিরিন, আমি আল্লাহ আছি সবরকারীর সাথে। কার সাথে? জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, দুশ্চিন্তা আসবে, ডিপ্রেশন আসবে, সব কিছুকে মেনে নিয়ে জীবন জীবনের গতিতে চালাইতে হবে। আমাদের দুঃখ বুঝার মালিক কে? কষ্ট বুঝার মালিক কে? আপনি একটু কষ্টে পড়ে যদি আল্লাহর কাছে নালিশ দেন, আল্লাহ, আপনি আমারেই দেখেন, আপনারেই আমি এত বলা বলতেছি, এত নামাজ পড়া পড়তেছি, আমারে আপনি দয়া করেন না, মায়া করেন না। আর যে দুশমন, যে খারাপ লোক, যে অন্যায় করে, পাপ করে, জেনা করে, ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে, তাকে আপনি ধন সম্পদের মালিক বানাইয়ে দেন। এরকম অনেক সমাজে হয় কি হয় না? আমার আল্লাহ বলে যে, বান্দা, আমি যার হাতকে পছন্দ করি না, তাকে একেবারে ডাকতেই দিয়ে দিই, কারণ তার ডাক আমি আল্লাহর পছন্দ না। আর যার হাত আমি আল্লাহর পছন্দ হয়েছে, যার ডাক আমি আল্লাহর পছন্দ হয়েছে, আল্লাহ আপনি আমাকে দয়া করুন, আমাকে রহমত করুন, আমার দুঃখ দুর্দশা দূরীভূত করে দিন। এইভাবে যার ডাকা, যার স্মরণ আমি আল্লাহর পছন্দ হয়েছে, আমি আল্লাহ তাকে দেরিতেই দান করি। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের জীবনে দুঃখ কষ্ট জীবনের অংশ, জীবনের কি অংশ থাকবেই। সমস্ত কষ্ট, সমস্ত বেদনায়, সমস্ত ফসিনায় আমরা কাকে স্মরণ করব?
কার কাছে সাহায্য প্রার্থনা করব? কিভাবে করব? বিসসাবরি ওয়াসসালাহ, ধৈর্যের সাথে, নামাজের সাথে। আমার আল্লাহ বলছেন, মা'আস সাবিরিন, আমি আল্লাহ নিশ্চয় নিশ্চয় সবরকারীর সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনে পাকের সূরা বাকারার দ্বিতীয় নম্বর সূরার 154 নম্বর আয়াতে কারিমার দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে আল্লাহ বলেন, লা তাকুলু, বইল না, লিমান ইউকতালু, যারা কতল হয়েছে, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তার মধ্যে যারা জীবনটাকে বিসর্জন দিল, আমওয়াত, যাদের জীবনটাকে কোরবান করে দিল, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহান, নারে তাকবীর দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসিয়া কমিটি বাংলাদেশ, পবিত্র শুহাদায়ে কারবালা, প্রধান বক্তা, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসিয়া কমিটি বাংলাদেশ, শুহাদায়ে কারবালা। মারহাবা, মারহাবা। আমাদের প্রধান অতিথি ও বিশেষ অতিথি গাউসিয়া কমিটি নেতৃবৃন্দরা আমাদের মঞ্চে তশরিফ এনেছেন। আমি হুজুরকে, আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির সকল সদস্যকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। আর যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন, আমাদের অতিথিবৃন্দরা মঞ্চে এসে তশরিফ এনেছেন, আপনারা মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হয়ে যান। হুজুরকে পুনরায় বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
সকলে বলি মারহাবা। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, আপনাদের সকলেরই সুপরিচিত মুখ, ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটি বাংলাদেশ চাঁদগাঁও থানার সম্মানিত সাধারণ সম্পাদক, রাবিয়া বশর ট্রাস্টের সম্মানিত পরিচালক, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তি, জনাব আলহাজ মোহাম্মদ মাওলানা আব্দুল্লাহ সাহেব মাদ্দাজিল্লু এবং এসে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, প্রধান আলোচক, ঐতিহ্যবাহী ঢাকা শাহজাহানপুর শাহী জামে মসজিদের সম্মানিত খতিবে মুকাররম, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক ভিপি সৈয়দ মৌলানা মোহাম্মদ হাসান আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব কেবলা হুজুর এসেছেন। হুজুররা আসছেন, আমার আলোচনা শেষ হচ্ছে, আমি আর আলোচনা দীর্ঘক্ষণ করব না, যেহেতু অনেক অতিথিবৃন্দরা এখানে এসেছেন। আমি আমার আলোচনা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি। একটু দরুদ শরীফ পড়ি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। तेरी कुर्बानी ने जिंदा कर दिया इस्लाम को, कैसे भूलें हम तेरा यौमे शहादत ऐ हुसैन। সালাতুন ইয়া সালামুন ইয়া। আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহর রাস্তার মধ্যে নিজের জানকে কোরবান করে দিয়েছেন, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তার মধ্যে নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন, বাল আহইয়া, আল্লাহ বলছেন তারাই তো হায়াত প্রাপ্ত, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তা তোমরা বুঝো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কি হায়াত প্রাপ্ত কবর জগতের মধ্যে, যদিও বা দেখতে মৃতর মতো লাগে, আমার আল্লাহ বলছেন, কিন্তু মৃত বলা যাবে? বলেন তো, আমাদের মামারা বাবার কি হয়? শালা হয় না? বাবার কি হয়? শালা হয়। কোনো ভাগিনা যদি মামাকে বাপ কা সালা বলে, আমার বাবার শালা আপনি এদিকে আসেন, এইভাবে ডাকে, সমাজ তাকে কি বলবে? বেয়াদব বলবে না? কি বলবে? বেয়াদব বলবে। কিন্তু কথা কি সত্য? কথা কি সত্য? প্রতিটা মাই হলো বাবার সহধর্মিণী, বাবার স্ত্রী। যদি আমরা বলি, "ও আমার আব্বাজানের স্ত্রী", কিন্তু কথাটার সাথে আদবের সাথে যায় না, বেয়াদবি হয়ে যায়। আম্মাজান ডাকতে হবে, শালাকে মামা ডাকতে হবে, কারণ প্রেস্টিজের মধ্যে লাগবে, অসম্মান হবে, ইনসাল্ট হবে। কিন্তু আমার আল্লাহ যারা আল্লাহর রাস্তার মধ্যে জান দিয়ে দিয়েছেন, নিজের জীবনটাকে কোরবান করে দিয়েছেন, তাদেরকে মৃত্যু বলা যাবে না। কেন বলা যাবে না? আমার আল্লাহ বলছেন, বাল আহইয়া, তারা তাদের কবরের জগতের মধ্যে জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। অপর আয়াতের মধ্যে বলেছেন, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা তাদের কবরের মধ্যে রিজিক প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সেই আল্লাহ রাস্তার মধ্যে জান দিয়েছেন, নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছেন, নিজের জানকে কোরবান করে দিয়েছেন দ্বীন ইসলামের জন্য, দ্বীনে মুহাম্মদীকে প্রতিষ্ঠিত রাখার জন্য। উনি হলো আমার দয়াল নবীজির নওয়াসা ইমাম হোসেন রাদিয়াল্লাহু, জোরে বলেন সুবহান। আমি শেষ করে দিচ্ছি, 3, 4, 5 মিনিটের ভিতরে আমি সমাপ্ত করে দিব। উনি কোন ইমাম হোসাইন? আমার রসুল হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, ওয়ামান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ। বলেন সুবহানাল্লাহ। যে আমার হাসান হোসাইনকে মোহাব্বত করবে, সে আমাকে মোহাব্বত করবে। যে আমাকে মোহাব্বত করবে, সে আল্লাহকে মোহাব্বত করবে। মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহ নবীকে মোহাব্বত করলো, সে আল্লাহকে মোহাব্বত করলো। ওয়ামান আহাব্বাহুল্লাহ আদখালাহুল জান্নাহ। যে আল্লাহকে মোহাব্বত করলো, সেই জান্নাতের হকদার বনে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামান আবগাদাহুমা, যারা এই দুইজনের সাথে শত্রুতা পোষণ করবে, বিদ্বেষ পোষণ করবা, আবগাদানি, আমার সাথে করবা, ওয়ামান আবগাদানি আবগাদাহুল্লাহ, যারা আমি নবীর সাথে করবা, আমার আল্লাহর সাথে করার সমান হবে। আর ওয়ামান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, যে আমার আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করবে, সে কি জান্নাতে যাইতে পারবে? বলেন না, কোথায় যাবে? সে জাহান্নামে যাবে। তারা এতই গুরুত্বপূর্ণ, তাদের জীবনটা দ্বীনে মুহাম্মদের জন্য ফানা করে দিয়েছেন। নামাজ কার জন্য? একটু বলেন শেষ, নামাজ কার জন্য? আল্লাহর জন্য। সেই নামাজের মধ্যে ইমাম হোসাইন আমার নবীর কাঁধে উঠেছেন। কোথায় উঠেছেন? নবীর কাঁধে উঠেছেন। আমার নবী সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পড়তে আছেন। হঠাৎ করে ইমাম হোসেন গর্দানের মধ্যে চলে আসছেন। আমার নবীর খেয়াল হোসাইনের দিকে, মুখে সুবহান রব্বিয়াল আ'লা, মুখে সুবহানাল্লাহ। এইদিকে সুবহান রব্বিয়াল আ'লা তসবিহ বাড়াতে লাগলেন, বাড়াতে লাগলেন, বাড়াতে লাগলেন। আর অন্তরের মধ্যে জপতেছে ইমাম হোসেন তো এখনো গর্দানের মধ্যে উঠেই আছেন, গর্দানের মধ্যে উঠেই আছেন, কখন নামবে, কখন নামবে, আমার নবীজি কখন আল্লাহু আকবর বলে আবার সিজদা থেকে উঠবে। বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়ে আল্লাহর জন্য, সুবহান রব্বিয়াল আলা পড়ে আল্লাহর জন্য, আর সেই নামাজে দেরি করে ইমাম হোসাইনের জন্য। সুবহানাল্লাহ। নামাজের দাম কম না বেশি?
সেই নামাজের মধ্যে ইমাম হোসাইন উঠেছে। মানুষ যখন নামাজ পড়ে আল্লাহর কাছে চলে যায়, যখন রুকুতে যায় আরো কাছে যায়, যখন সিজদার মধ্যে যায় আরো কাছে যায়। সেই কাছের সময়ের মধ্যে ইমাম হোসেন গর্দানে উঠেছে, আমার নবীজি সুবহানা রব্বিয়াল আলা পড়ছে, আর ইমাম হোসেন গর্দানে উঠে খেলা করছে। আমার নবীজি সুবহানা রব্বিয়াল আলা দীর্ঘক্ষণ করছে ইমাম হোসাইনের জন্য। কার জন্য? ইমাম হোসাইনের জন্য। এমন দামি ইমাম হোসাইন। আমার রসুল বলেছেন, "আনা হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন।" হোসাইন আমার হতে, আমি হোসাইনের হতে। যে হোসাইনকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, যে আমাকে ভালোবাসবে সে আমার আল্লাহকে ভালোবাসবে, আর যে আল্লাহকে ভালোবাসবে সে জান্নাতের হকদার বনবে। যে হোসাইনের সাথে বিরুদ্ধাচরণ করবে সে আমি নবীর সাথে করবে। বলেন তো, নবীর সাথে বিরুদ্ধাচরণ করে আল্লাহর প্রিয় হওয়া যাবে? বলেন, আল্লাহর প্রিয় হওয়া যাবে? আমার আল্লাহ বলে যে আমার নবীর বিরুদ্ধাচরণ করবা, আমার নবীর সাথে দুশমনি রাখবা, সে আমি আল্লাহর সাথে দুশমনি করবা, আর আল্লাহর সাথে যারা দুশমনি করবা সকলে জাহান্নামে ঠিকানা হয়ে যাবা। জোরে বলে নাউজুবিল্লাহ। তো আমরা সেই হোসাইনের স্মরণে আসছি, কারণ বাল আহইয়া, তারা জীবিত। ইমাম হোসেন কি? জীবিত। हर दिल में, घर घर में, गाँव गाँव में ইমাম হোসাইনের স্মরণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হোসাইন জিন্দা। হোসাইন কি? হোসাইন জিন্দা। जिंदगी बख्श दी बंदगी को, जिंदगी बख्श दी बंदगी को, आबरू दीन हक की बचा ली, वो मोहम्मद का प्यारा नवासा, जिसने सजदे में गर्दन काटा ली। সালাতুন ইয়া। সেই ইমাম হোসাইনের মাহফিলে আসছেন, এই মাহফিল বৃথা যাবে না, এটা আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। এখান থেকে প্রমাণ মিলে যায়, এই মাসে প্রমাণ হয়ে যায় কারা হোসাইনি, কারা এজিদি, কারা হোসাইনি, কারা এজিদি। যেই এলাকার মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই মসজিদের মধ্যে, যে খতিবের মনের মধ্যে, যেই ইমাম মুয়াজ্জিমের অন্তরের মধ্যে হোসাইনের প্রেম থাকবে, হোসাইনের স্মরণ থাকবে, সেই প্রকৃত ইমানদার। যেই এলাকার মধ্যে, যেই সমাজের মধ্যে, যেই বাড়ির মধ্যে, যে খতিবের অন্তরের মধ্যে, যেই ইমাম মুয়াজ্জিনের অন্তরের মধ্যে হুসাইনের ভালোবাসা থাকবে না, সেই কখনো সঠিক ইমানদার হতে পারে না। আপনি মনে করবেন, ভাই, সে তো নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত আদায় করে, এগুলো তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আপনার চিনতে হবে, চিনে মানতে হবে, মেনে আপনার আমল করতে হবে, ঠিক কিনা? যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না। কিয়ামতের ময়দানে এই মাহফিলটা যারা ইন্তজাম করেছেন, আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সমস্ত এলাকাবাসী এবং যারা আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে এই মাহফিলে এসে বসে দাঁড়িয়ে যারা শুনে সহযোগিতা করেছেন, কাল কিয়ামতের কঠিন দিনে ইমাম হোসাইনের উসিলায়, কারবালার মাহফিলের উসিলায়, দয়াল নবীজির কলিজার টুকরা নাতির উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিক। কাল কিয়ামতের ময়দানে নবীজির শাফাআতে কুবরা আমাদেরকে নসিব করে দিক, বলি আমিন। আমার কথায় কাজে কষ্ট পেলে আপনারা ক্ষমা করে দিবেন। আমাদের প্রধান আলোচক এবং অতিথিবৃন্দরা সকলে চলে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।